নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো pona macher jhool শীতের সবজি দিয়ে, মানে আলু, বেগুন, ফুলকপি, বড়ি এগুলো দিয়ে তৈরি করব মাছের ঝোল। তার জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কুড়ি মিনিট পঁচিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, নুন হলুদটা যাতে ভেতরে ঢুকে যায়। তারপরে সর্ষের তেলটা ভালো করে মাছ ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। একদম কিন্তু কড়া করে ভাজতে হবে না, যেহেতু এটা তাজা মাছ, একটু লালচে করে ভেজে নিলেই হবে। প্রথমে মাছ দুটো ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে তুলে নেব, বাকি মাছও ভেজে নেব। আর মাছ ভাজবার সময় অবশ্যই মনে রাখতে হবে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হয়, নইলে মাছ কড়াইতে লেগে যাবে। বিশেষ করে এই যেগুলো তাজা মাছ থাকে এগুলো কিন্তু আরও লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি এই বড়িগুলো ভেজে নিচ্ছি। এই বড়িগুলো আলাদা করে আর তুলে রাখবো না, এগুলো কিন্তু ঝোলে অনেকটাই জাল খায়। লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি, কেটে রাখা বেগুন, আলু এগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, সবজি দিয়ে এর মধ্যে মূলো, সিম এগুলোও অ্যাড করতে পারেন। আমি এখানে আলু, বেগুন আর ফুলকপি বড়ি দিয়ে ঝোলটা তৈরি করছি। এবার সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজি ভাজবার সময় এর মধ্যে আমি একটু নুন আর হলুদ অ্যাড করে দেব। আর কোনো মশলা কিন্তু এর মধ্যে পড়বে না বিশেষ, আদা কাঁচা লঙ্কা বাটা পড়বে, এমনি কোনো জিরে গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো এগুলো কিন্তু দেবো না। নুন হলুদটা দিয়ে নুন হলুদটা মিশিয়ে নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো তিন চার মিনিট ভেজে নেওয়ার পরে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। অল্প একটু আদা আর সাত আটটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে, লঙ্কা বাটার পরিমাণটা একটু বেশি দেব। এবার একটু কষিয়ে নিচ্ছি সবজির সাথে মশলাটাকে। ভাজা ভাজা হয়ে গেলে, মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আর সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এগুলো ঝোলের বড়ি, এগুলো কিন্তু ঝোলে জাল খায়, তবে এটা ফুলে ওঠে। এই বড়িগুলো কিন্তু লাস্টে দিলে হয় না, কিন্তু দোকানের যে বড়িগুলো থাকে নরম বড়ি ভাজা, ওগুলো কিন্তু ভাজা ভেজে রেখে একদম শেষে অ্যাড করতে হবে, নইলে ঝোলে একদম গলে যাবে। এবার ভালো করে সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু খুন্তি দিয়ে আলু, ফুলকপি এগুলো একটু দেখে নিতে হবে, চেক করে নিতে হবে যে কেটে যাচ্ছে নাকি সহজেই, তাহলে বুঝতে হবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। ঝোলে মাছটাকে এক মিনিট ফোটালেই কিন্তু গরম গরম মাছের ঝোল একদম রেডি ভাতের সাথে খাওয়ার জন্য। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে শীতকালে বিশেষ করে ভীষণই ভালো লাগে। মশলা ছাড়া টেস্টই কিন্তু আলাদা হয়, তবে অবশ্যই এটাকে গরম গরম পরিবেশন করতে হবে, গরম গরমের স্বাদই আলাদা হয়।
রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।